দরজার সামনে নামজুন দাঁড়িয়ে আছে। জাংকুক তার বাবাকে দেখে ভীষণ অবাক হয়। নামজুন অদ্ভুতভাবে তাকিয়ে আছে জাংকুকের দিকে। চোখ ঘুরিয়ে জাংকুকের হাতে চোখ পড়লে আরো অবাক হয়। জাংকুক বাম হাত এগিয়ে দিয়েছে দরজা লাগানোর জন্য। তে বাম হাতে কামড় দিয়েছে একটু আগে। ফর্সা হাত হওয়ায় কামড়ের লাল দাগটা নামজুনের চোখ এড়ালো না। তিনি অবাক হয়ে জাংকুকের দিকে চোখ তুলে তাকায়। জাংকুকও তার বাবার দৃষ্টির মানে বুঝতে না পেরে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে তার বাবার দিকে। নামজুন হঠাৎ করে বলে বসলো, বউ বলে মানো না, তাহলে এসব কি জাংকুক? জাংকুক ভ্রু কুঁচকে বলল, কোন সব বাবা? নামজুন ছেলের উপর চরম বিরক্ত, ফোঁস করে শ্বাস ফেলে জাংকুকের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, তুমি তেকে মেনে নিয়েছো? জাংকুক গম্ভীর গলায় বিরক্তি মাখা কণ্ঠে বলল, আমি কোনো বাচ্চাকে আমার আশেপাশেও দেখতে চাই না। নামজুন রেগে যায় জাংকুকের উপর। কয়েক পায়ে পাশ ওপাশ করে জাংকুকের দিকে খানিকটা এগিয়ে এসে ধমক দিয়ে বলে, তোমাকে আমি ভালো ভেবেছিলাম, তুমি এসব কি করছো? মেয়েটাকে ইউজ করে দুই দিন পর ডিভোর্স দিয়ে দিবে। জাংকুক রেগে বলে, এখানে ডিভোর্সের কথা আসছে কোথা থেকে? তো আসবে না, তুমি তো মানছই না মেয়েটাকে। রাতভর ওই বাচ্চা মেয়েটাকে এভাবে ইউজ করতে একটু বাঁধলো না তোমার? নামজুনের এমন কথায় জাংকুক অদ্ভুতভাবে তার বাবার দিকে তাকিয়ে আছে। কিসের ইউজ করার কথা বলছে তার বাবা? তার বাবা কি তাকে চরিত্রহীন মনে করছে কোনোভাবে? জাংকুক ভীষণ রেগে গেল আর বলল, মাঝরাতে উঠে এসে ভুলভাল কথা বলে আমাকে রাগিও না বাবা, ঘুমাতে যাও। নামজুন ছেলের কথা বিস্ময় নিয়ে তাকালো। মনে মনে ভাবলো, এই ছেলে তলে তলে সব করে এমন ভান করছে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। নামজুন তখন রেগে বলল, আমি ভুলভাল কথা বলছি? সব তো নিজের চোখেই দেখলাম। জাংকুক কপালে দু আঙ্গুলের সাহায্যে কয়েকবার স্লাইড করে, এরপর চোখ তুলে তার বাবার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে, কি দেখেছো কি তুমি? নামজুন ছেলের কথা থতমত খেয়ে তাকায় আর বলে, যা দেখালে তাই দেখলাম। জাংকুক নিজের দিকে একবার তাকায়, তার শরীরে কোনো কাপড়ই নেই, পরনে শুধুমাত্র একটা ট্রাউজার। বিরক্ত হয়ে নামজুনের দিকে তাকিয়ে বলল, শার্টলেস প্রথমবার দেখেছো এমন তো নয়, সব সময় তো শার্টলেসই থাকি আমি। নামজুন রেগে বলল, আমি তের কথা বলছি। জাংকুক হাত মুষ্টিবদ্ধ করে ফোঁস করে শ্বাস ফেলল। বাবার দিকে তাকিয়ে রেগে বলল, ওই স্টুপিডের নাম জপতে ইচ্ছা করলে প্লিজ নিজের ঘরে গিয়ে যাব, আমাকে বলো না। নামজুন এবার দ্বিগুণ রেগে গেল আর বলল, তোমাকে আমার ছেলে ভাবতেই অবাক লাগছে, ভুলেও ডিভোর্সের কথা ভেবো না। তে যদি দিন দিন বড় না হয়ে আরো ছোট হয়ে যায় তবুও ওর সাথেই তোমাকে থাকতে হবে, মাথায় রেখো। কথাটা বলে বিরক্ত হয়ে উল্টা ঘুরে চলে যায়। বিড়বিড় করে বলে, অসভ্য ছেলে একটা। জাংকুক রেগে ঠাস করে তার ঘরের দরজা আটকে দেয়। রাগে তার শরীর রি রি করছে। কোমরে হাত দিয়ে বারবার এপাশ ওপাশ করে হাঁটতে লাগলো। ইচ্ছে করছে তের দুগালে ঠাডিয়ে দুইটা থাপ্পড় মারতে।
তার জন্যই তার বাবা তাকে ভুল ভাবলো। জাংকুক এর এক ঘর পর আয়ু আর তার মা থাকে। জাংকুকের ঘরে এত শব্দ, তের চিৎকার শুনে আয়ু ঘুম থেকে উঠে গিয়েছিল। আয়ুর মা এখনো ঘুমিয়ে আছে, তিনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমান। কিন্তু আয়ু ঘুম থেকে উঠেই ঘরের দরজা খুললেই তেকে জাংকুকের ঘর থেকে বের হতে দেখে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে সেখানে। জাংকুকের বাবা চলে যায়। জাংকুক দরজা লাগিয়ে দেয়, অথচ আয়ু দরজার আড়ালে চুপ করে থম মেরে দাঁড়িয়েই থাকে। কখন যে চোখ থেকে পানি গড়িয়ে পড়েছে মেয়েটার বুঝতেই পারল না। ধীরে ধীরে ঘরের ভেতর গিয়ে দরজা লাগিয়ে দিল। এরপর দরজা ঘেঁষে সেখানে হাঁটু মুড়ে বসে পড়ে। হাঁটুতে মাথা ঠেকিয়ে ফুঁপিয়ে ওঠে। তার মনে পড়ে সে যখন ক্লাস টেনের টেস্টে ফেল করেছিল তখন তার মা ভাই অনেক বকেছিল। তার খালা তাকে এ বাড়িতে এনে পরীক্ষার আগ পর্যন্ত এখানেই রেখে দিয়েছিল। তাকে নিয়ম করে তার জাংকুক ভাই পড়াতো। কি সুন্দর পড়ায় তার এই জাংকুক ভাই তাকে। আয়ু জাংকুকের পড়ানোয় মুগ্ধ হতো। জাংকুকের যেদিন ভীষণ কাজের চাপ থাকতো সেদিন সে আয়ুকে না পড়ালে আয়ুর দিন যেন ভালোই যেত না। কি করে যাবে? আয়ু তো পুরো এক ঘন্টার বেশি পড়ার পাশাপাশি তার জাংকুক ভাইকে মুগ্ধ হয়ে দেখত। কাজ শেষে যখন জাংকুক ভাই বলতো তার ঘরে যেতে পড়াবে বলে, তখন আয়ু নাচতে নাচতে হাজির হয়ে যেত জাংকুকের রুমে। তার জাংকুক ভাই তাকে প্রাইভেট পড়াতো না, খালার কথায় তাকে জাস্ট দেখিয়ে দিতে রাজি হয়েছিল পড়াগুলো। সে যে আয়ুর ছোট্ট দুনিয়ায় হঠাৎ করে তার এই জাংকুক ভাই নামক এক বসন্ত এসে হাজির হলো। এরপর আয়ুর এসএসসি দিল, এইচএসসি, এরপর দিন রাত এক করে অ্যাডমিশনের জন্য পড়েছে জাংকুক ভাইয়ের ভার্সিটিতে চান্স নেওয়ার জন্য। গত বছর সেই ভার্সিটিতে চান্স পেয়েও যায়, কিন্তু হঠাৎই তার গড়ে তোলা সব অনুভূতিতে এক ছোট্ট একটা মেয়ে এসে থাবা বসালো। জাংকুক ভাইকে কেড়ে নিল তার থেকে। আয়ুর কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে। মেয়েটা সমানে ফোপাচ্ছে। বসা থেকে উঠে দৌড়ে ওয়াশরুমে গিয়ে দরজা আটকে দিল। তার বড্ড কষ্ট হয় তার জাংকুক ভাইয়ের পাশে অন্য কাউকে দেখলে। তিন বছর আগে যাকে মন দিয়ে বসে আছে, আজ হঠাৎ সে বউ নিয়ে সংসার করছে। আয়ু কি করে মানবে এসব জিনিস? ওয়াশরুমে বসে অনেকক্ষণ কাঁদলো। এরপর চোখে মুখে পানি দিয়ে বাইরে বেরিয়ে আসলো। মায়ের পাশে চুপচাপ শুয়ে পড়ে। চোখে ঘুম নেই, তার দম বন্ধ লাগছে। সারা রাত এপাশ ওপাশ করে কাটিয়ে দিল। ফজরের আজান শুনে উঠে নামাজ পড়ে নেয়। এরপর আরো অনেকক্ষণ বসে বসে কাঁদে। আয়ুর মা নামাজ শেষে ঘরের লাইট জ্বালিয়ে আয়ুর দিকে তাকিয়ে আটকে উঠলেন। আয়ু বিছানার কোনায় চুপ করে বসে বসে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছিল।
আয়ু তো কাঁদতে চায় না, কিন্তু কেন যে চোখ থেকে পানি গড়ায় এত। বারবার মনে পড়ছে তার জাংকুক ভাই আর তে রাতে এক ঘরে ছিল। আয়ুর মা এগিয়ে এসে আয়ুর পাশে বসলেন। আয়ু মায়ের দিকে তাকালো না। ভদ্র মহিলা আয়ুর মাথায় হাত বুলিয়ে বলল, কাঁদছিস কেন মা? আয়ু ফুঁপিয়ে ওঠে, আবারও কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে যায় তার। অসহায় কণ্ঠে বলে, জাংকুক ভাইকে এনে দাও না মা। তুমি আর খালামণি যে বললে জাংকুক ভাই আমাকে ভালোবাসবে, তোমাদের কথা তো মিলল না মা। আয়ুর মা কি বলবেন বুঝলেন না, দীর্ঘশ্বাস ফেলে বললেন, জাংকুক তো বিয়েটা মেনে নেয়নি, একটু ধৈর্য ধর না মা। আয়ু হঠাৎই রাগে কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, ওরা একসাথে থাকতে শুরু করেছে, আমাকে আর কত ধৈর্য ধরতে বলো? আমি কিন্তু জাংকুক ভাইয়ের পাশে কাউকে মানবো না, ওই মেয়েকে ছাড়বো না আমি। আয়ুর মা মেয়ের দিকে অবাক হয়ে তাকালেন। মেয়েটা জাংকুককে এত পছন্দ করত, কিন্তু এতটা পজেসিভ ছিল তার মা বুঝতে পারেনি। আয়ুকে কিছুই বলল না, চুপ করে পাশ থেকে উঠে ঘর থেকে বেরিয়ে যায়। জিন এর ঘরে গিয়ে দেখলো নামজুন বসে আছে। আয়ুর মা জিনকে ডাকলেই জিন ভেতর থেকে আসছি বললে আয়ুর মা আবারও তার ঘরে চলে যায়। ওদিকে জিন বোনের ডাকে উপরে তলায় আসেন। জিন আয়ুর রুমে আসতেই আয়ুর মা জিনকে বলল, আপা তুমি যে আমার মেয়েটাকে তোমার ছেলের জন্য নিতে চেয়েছিলে ভুলে গিয়েছো? জিন দীর্ঘশ্বাস ফেলে বলল, তোর দুলাভাই তো শুনলো না আমার কথা, কি করব বল, বিয়ে যেহেতু হয়েই গিয়েছে এখন তো আর কিছু করার নেই। বিয়ে না হলে আমি আয়ুকে আমার ঘরের ছেলের বউ করেই নিয়ে আসতাম। আয়ুর মা মেয়ের দিকে তাকায় একবার, আয়ু কেঁপে কেঁপে উঠছে। তিনি তার বোনের হাত দুটো আগলে বলেন, আপা আমি জানি তুমি আমাকে সেভাবে কথাও দাওনি, আমি বেশি আশা করেছিলাম, কিন্তু আমার মেয়েটার দিকে একবার দেখো। বোনের কথায় জিন ভ্রু কুঁচকে আয়ুর দিকে তাকায়, এগিয়ে এসে আয়ুর পাশে বসে আয়ুর মাথা টেনে তোলে। আয়ু তার খালাকে দেখে খালার বুকে ঝাপটে পড়ে কাঁদতে লাগলো। জিন বোধহয় অনেক কিছুই বুঝলো, কিন্তু আয়ুর ব্যাপার জানতেন না। তার বোন জাংকুককে মেয়ের জামাই হিসেবে চেয়েছিল, সে জাংকুকের বাবার সাথে আলোচনা করতে চেয়েছিল এ নিয়ে, কিন্তু তার আগে জাংকুকের বিয়ে হয়ে যায়। আয়ু খুব শান্তশিষ্ট একটা মেয়ে। জাংকুক যেমন চুপচাপ স্বভাবের, আয়ু তেমনি শান্তশিষ্ট, খুবই ভদ্র একটা মেয়ে। জিনের আয়ুকে ভীষণ পছন্দ ছিল, অন্তত তের চেয়ে তো হাজার গুণ ভালো এই আয়ু মেয়েটা, কিন্তু তার তো কিচ্ছুই করার নেই।
আয়ুর মা এগিয়ে এসে জিনকে বললেন, আপা, জাংকুক তো বিয়েটা মানে না, ওদের ডিভোর্স করিয়ে আমার মেয়েটার সাথে জাংকুককে বেঁধে দিলে হয় না আপা? জিন আয়ুর দিকে তাকালো। মেয়েটার মুখের অবস্থা করুন, কাঁদতে কাঁদতে নাজেহাল অবস্থা করে ফেলেছে। হাত বাড়িয়ে আয়ুর চোখের পানি মুছিয়ে দিয়ে জিন বলল, কান্না করিস না মা, আমি দেখছি কি করা যায়, কান্না থামা। আয়ু তার খালামণিকে আঁকড়ে শুধু ফোপায়, কিচ্ছু বলে না। জাংকুক সকাল সকাল ঘর থেকে বেরিয়ে তার দরজার সামনে আয়ুকে দেখে ভ্রু কুঁচকে তাকায়। আয়ু হাতে এক মগ ব্ল্যাক কফি নিয়ে দাঁড়িয়ে আছে। দ্রুত জাংকুকের দিকে এগিয়ে দিলেই জাংকুক নিয়ে নেয়। সেটা নিতেই বের হচ্ছিল। আয়ুর থেকে কফির মগ নিয়ে উল্টো ঘুরে আবার আয়ুর দিকে তাকিয়ে বলে, ভার্সিটি যাস না কেন? আয়ু মাথা নিচু করে আনমনে বলল, তুমি এটা খেয়াল করেছো জাংকুক ভাই? জাংকুক শুনতে না পেয়ে ভুরু কুঁচকে বলল, হোয়াট? আয়ু থতমত খেয়ে বলল, না মানে যাব। জাংকুক আর কিছু না বলে ঘরের ভেতর চলে যায়। জাংকুক, আয়ুকে তোমার সাথে নিয়ে যাও, একই ভার্সিটি তো। জাংকুক ভার্সিটির উদ্দেশ্যে বের হচ্ছিল। তার মায়ের কথায় পা থেমে যায়। হাত ঘড়িতে একবার সময় দেখে, এরপর গম্ভীর গলায় বলে, আমার কাজ আছে মা। আয়ু খাবার টেবিলে বসেছিল। জাংকুকের কথা শুনে চোখের কোণে পানি জমে তার। খাওয়া থামিয়ে চুপ করে বসে থাকে। জাংকুক কথাটা বলেই ডাইনিং টেবিলে নজর পড়লেই ভ্রু কুঁচকে তাকায়। কপাল জুড়ে বিরক্তির আভা ফুটে ওঠে। তে নুডলস কিছুটা বাচ্চাদের মতো করে মুখে নেয়। এরপর মুখের খাবার চিবোতে চিবোতে গালে হাত দিয়ে জাংকুকের দিকে তাকায়। জাংকুক তার দিকে তাকিয়ে আছে দেখে তে দ্রুত চোখ সরিয়ে খাবার প্লেটে দৃষ্টি ফিরিয়ে আনে। এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে অসহায় মুখ করে থাকে। আবার কি তাকে থাপ্পড় দিবে নাকি এই লোকটা? কথাটা ভাবতেই বাম হাত গালে চলে যায় তের। সে কিন্তু আর মার খাবে না এই লোকের হাতে। চোখ তুলে আর চোখে আবারও তাকালো জাংকুকের দিকে। জাংকুকের অমন তীক্ষ্ণ দৃষ্টি দেখে চোখ নামিয়ে হাতের কাটা চামচের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, ইচ্ছে তো করছে এই হুতুম প্যাঁচার চোখ কানা করে দেই। জাংকুক তের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, ইডিয়েট, গাধা একটা মেয়ে। এরপর গট গট পায়ে চলে যায়। জাংকুক চলে গেলে তে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার উল্টো পাশে বসা আয়ুর দিকে তাকিয়ে হেসে বলল, আপু তোমাকে নিয়ে যায়নি বলে মন খারাপ করো না, বাবাকে বললেই নিয়ে যাবে। জানোই তো এই লোকটা কেমন খাটাস। পেছন থেকে জিন গম্ভীর গলায় বলল, কে খাটাস? তে অসহায় মুখ করে তাকায়। তার শাশুড়ি কোথা থেকে চলে আসলো? নিজের ছেলের নামে সত্য কথা তো নিতেই পারে না। তে আমতা আমতা করে বলল, কে কেউ না, আমি আমি খাটাস। জিন তের দিকে মনোযোগ দিল না। আয়ুর পাশের চেয়ারে বসে বলল, নিজেকে একটু শক্ত করো মা। আয়ু মাথা নিচু করে থাকে। তে ভ্রু কুঁচকে চেয়ে আছে আয়ুর দিকে। মেয়েটার মন খারাপ মনে হচ্ছে, কিন্তু কেন? তে মৃদু হেসে বলল, আপু আমি আজ লিসা আপুর কলেজে যাব, বাবা বলেছে নিয়ে যাবে, তুমিও যাবে, তাহলে দেখবে তোমার মন ভালো হয়ে যাবে। আয়ুর চোখে পানি টইটম্বুর, সেভাবেই চোখ তুলে শক্ত চোখে তের দিকে তাকায়। আয়ুর দৃষ্টি দেখে তে চুপসে যায়, ঢোক গিলে বলে, তুমি কি আমার উপর কোনো কারণে রেগে আছো আপু? তাহলে সরি। আয়ু আধ খাওয়া খাবার রেখে উঠে দাঁড়ায়, কোনো দিকে না তাকিয়ে তার ঘরের দিকে যেতে থাকে। আয়ুকে এভাবে খাবার রেখে চলে যেতে দেখে জিন পিছু ডাকে আর বলে, খাবারটুকু শেষ করে যাও মা। আয়ু ঘরের দিকে যেতে যেতে ভাঙা গলায় বলে, খালামণি জোর করো না প্লিজ, ভালো লাগছে না। জিন দীর্ঘশ্বাস ফেলল, তে কিছুই বুঝলো না, বোকা চোখে শুধু দেখলো সবটা। জিন তের দিকে বেশ কিছুক্ষণ চেয়ে রইল, সবকিছু কেমন যেন খাপ ছাড়া লাগছে তার। ভাবনার মাঝে আয়ু রেডি হয়ে ব্যাগ হাতে নিচে নেমে আসে। জিন আয়ুকে দেখে এগিয়ে গিয়ে বলল, আয়ু মা এভাবে চলে যাচ্ছিস কেন? ইয়োনো পেছনে দাঁড়িয়ে বলল, খালামণি দেখো তো ওর কি হয়েছে, আমাকে টেনে আনলো, বলল ওকে এখনই বাসায় রেখে আসতে হবে। জিন আয়ুর মাথায় হাত বুলিয়ে বলল, এমন করিস না মা, আর কয়েকটা দিন থেকে যায় এখানে। আয়ু বা হাতে চোখ মুছে ইয়োনোর হাত ধরে বলল, আমি আর এখানে থাকতে পারবো না খালামণি, জোর করো না। লিসা তার ঘর থেকে বেরিয়ে এসে আয়ুকে দেখে অবাক হয়ে বলল, আপু তোমরা যে এবার সাত দিন থাকবে বললে, প্লিজ আপু থেকে যাও না। আয়ু বিরক্ত হয়ে লিসার দিকে তাকিয়ে বলল, আমাকে দিয়ে কি করবি, ভাবি তো পেয়ে গিয়েছিস, আমাকে দিয়ে কি কাজ এখন তোর? লিসা অবাক হয়ে তাকালো আয়ুর দিকে। আয়ু এভাবে কথা বলছে কেন? ইয়োনো আয়ুর মাথায় টোকা দিয়ে বলল, এভাবে কথা বলছিস কেন? লিসা তো ভালোবেসে বলেছে তোকে। আয়ু কিছুই বলল না, একা একাই বেরিয়ে যেতে লাগলো। জিন জোর করে আয়ুর হাত থেকে ব্যাগ ছাড়িয়ে নিয়ে বলল, আমার কথা শুনবি না তুই? আমি তোর কেউ না? আয়ু মাথা নিচু করে আছে, চোখের কোণে পানি। ইয়োনো তার বোনের ব্যাপার বুঝলো না। খালামণি যেহেতু আয়ুকে আটকে রেখেছে, আজ আর যেতে দেবে না। জিন আয়ুকে নিয়ে তার ঘরের দিকে যায়। ইয়োনো পাশ কাটিয়ে তের পাশে চেয়ারে গিয়ে বসে বলে, হ্যালো কিউটি পাই। তে এতক্ষণ খাবার খাওয়া রেখে আয়ুর কাহিনী দেখছিল। পাশ থেকে ইয়োনোর কথা শুনে মৃদু হেসে বলল, আমার নাম তে। ইয়োনো হেসে বলল, তুমি ভীষণ কিউট, তাই এই নাম দিয়েছি বুঝলে। তে কিছুই বলল না। ইয়োনো আবারও বলল, নুডলস তোমার এত ফেভারিট, এতগুলো খেতে পারবে? তে হেসে বলল, আমার সবই ফেভারিট, শুধু করলা একটু বেশি। ইয়োনো অবাক হয়ে বলল, সিরিয়াসলি করলা? ইয়াক। ইয়োনোর নাক সিটকানো তের পছন্দ হলো না। তার এত স্বাদের খাবারটায় সবাই এমন করে কেন, ভাল লাগে না। দরজা থেকে জাংকুকের গম্ভীর স্বরে শক্ত কণ্ঠ ভেসে আসে, ইয়োনো।
তে, ইয়োনো, লিসা তিনজনে দরজার দিকে তাকালো। ইয়োনো ঢোক গিলল। কাল সারাদিন কাপড় আয়রনের দোকানেই কেটেছে, আজ আবার কি হলো? তে বিরক্ত হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে আর ভাবছে এই লোক তো চলে গেল, আবার কোথায় থেকে আসলো? ইয়োনো হেসে বলল, জি জাংকুক ভাই বলো। ইয়োনো ভেতরে আসো। ইয়োনো কাঁদো কাঁদো মুখ করে বলল, কোথায় আসবো ভাইয়া? জাংকুক তের দিকে তীক্ষ্ণ চোখে তাকালো, মনে হচ্ছে আসবে আর টুপ করে তেকে গিলে খাবে। তে ভীত চোখে জাংকুকের দিকে চেয়ে আছে, সে কি করেছে? এই লোক তাকে এভাবে তাকিয়ে আছে কেন? মাথা নিচু করে নিজের দিকে তাকালোতে এক পা ভাঁজ করে চেয়ারের উপর উঠে আরেক পা ঝুলিয়ে বসেছে। জাংকুকের দিকে তাকিয়ে পা নামিয়ে সুন্দর মতো ভদ্রভাবে বসলো। ঠিকঠাক হয়ে বসার সময় ইয়োনোর গায়ের সাথে তার গা লাগে। তে ইয়োনোর দিকে তাকিয়ে অপ্রস্তুত হয়ে বলল, সরি ভাইয়া। ইয়োনো মৃদু হেসে বলল, it's okay cutie pie. তে জাংকুকের দিকে তাকালেই দেখলো জাংকুক ক্ষোভের দৃষ্টিতে তার দিকে চেয়ে দ্রুত পায়ে এদিকেই আসছে। তে ভয় দ্রুত চেয়ার থেকে উঠে দাঁড়ালো। তার মনে হচ্ছে জাংকুক তাকে তুলে আছাড় মারতে এদিকে আসছে। জাংকুকের আসার গতি দেখে তো তাই মনে হচ্ছে। তে দৌড়ে ইয়োনোর পেছনে গিয়ে দাঁড়িয়ে বলল, আমাকে বাঁচাও কেউ। ইয়োনো আর লিসা বুঝলো না তের কাণ্ড, তার ভাই বা এভাবে আসছে কেন? জাংকুক চোখের পলকে তের কাছে আসে। তে মাথা নিচু করে টেবিলের নিচেই ঢুকতে গেলে জাংকুক তের হাত শক্ত করে চেপে ধরে। তে কাচুমাচু হয়ে অসহায় চোখে জাংকুকের দিকে তাকায়, কাঁদো কাঁদো মুখ করে বলে, এই দেখুন আমি তো বলেছি আপনার চুল আর কাটবো না, ছেড়ে দিন না আমায়। জাংকুক ভীষণ রেগে গেল আর বলল, তাই না কি? তের মনে পড়ে সে লাস্টে বলেছিল জাংকুকের চুল কেটেই ছাড়বে। ভাবনার মাঝে জাংকুক তেকে টেনে নিয়ে যেতে থাকে তের ঘরের দিকে। তে এক প্রকার দৌড়াচ্ছে, হাত ছাড়ানোর চেষ্টা করে আর বলতে লাগে, ছাড়ুন না, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? লাস্ট কথা তুলে নিলাম, এখন ছাড়ুন তো। লিসা ইয়োনো কিছুই বুঝলো না। পেছন থেকে ইয়োনো বলল, জাংকুক ভাই কি করছো কি? ছাড়ো না কিউটি পাইকে, ব্যথা পাচ্ছে তো। জাংকুক সাথে সাথে উল্টো ঘুরে জ্বলন্ত চোখে ইয়োনোর দিকে তাকায়। ইয়োনো জাংকুকের অমন চাহনি দেখে আমতা আমতা করে বলে, না মানে নিয়ে যাও, তোমারই তো বউ, নিয়ে যাও। জাংকুক আগের চেয়েও শক্ত হাতে তের হাত চেপে তের ঘরের দরজার সামনে থেকে তেকে ভেতরে ধাক্কা দেয়। তে কয়েক পা পিছিয়ে যায়, হাতটা উল্টো পাল্টে দেখে লাল হয়ে গিয়েছে। অপর হাতে হাতটা একটু বোলালো। জাংকুক ঘরের ভেতরে এসে ঠাস করে দরজা লাগিয়ে লক করে দিল। তে চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে, ভীত স্বরে কাঁপা কণ্ঠে বলল, কি করেছি আমি? বললাম তো আপনার চুল কাটবো না। জাংকুক তের দিকে এগিয়ে আসলেই তে কাচুমাচু হয়ে কয়েক পা পিছিয়ে যায়। জাংকুক গম্ভীর গম্ভীর গলায় বলে, কিন্তু আমি তোমার চুল কাটবো। তে চোখ বড় বড় করে বলে, না না প্লিজ, আমি অনেক কষ্ট করে চুল বড় করেছি, এগুলো আমার চুল, কাটবেন না, একদম ভালো হবে না বলে দিচ্ছি।
জাংকুক তের দিকে আরো খানিকটা এগিয়ে আসলেই তে ভয়ে তার দুগালে হাত দেয়, কান্না মাখা গলায় বলে, একদম মারবেন না বলে দিচ্ছি, আমার গাল সরকারি না, বুঝেছেন? জাংকুক হঠাৎই তের গলা থেকে ওড়না টান দিয়ে নিয়ে নেয়। তে লজ্জায় রাগে চেঁচিয়ে বলে, আরে আমার ওড়না, আমার ওড়না দিন। জাংকুক গম্ভীর মুখে তের ওড়না ডান হাতে পেঁচিয়ে দাঁতে দাঁত চেপে বলে, যে ওড়না মাথায় থাকে না সে ওড়না তোমার লাগবে না, এভাবেই থাকো। তে কেঁদে দিয়েছে প্রায়। এই লোকটা এমন কেন? তাকে বউ বলে মানে না, শুধু তার ইজ্জতে হাত দিতে আসে, বেয়াদব লোক। বিড়বিড় করে কথাগুলো বলল তে। খোপা খুলে গিয়ে চুলগুলো সামনে নিয়ে আসলো, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। দম বন্ধ লাগছে তার, একদম গা ঘেঁষে দাঁড়িয়ে আছে জাংকুক। তে মাথা উঁচু করে রেগে বলল, সরবেন নাকি কোলে উঠবেন? অসহ্য লোক একটা। জাংকুক দাঁতে দাঁত চেপে বা হাতে তের মাথার পেছনের এক গোছা চুল মুঠো করে ধরে। তে মৃদু আর্তনাদ করে ওঠে, আহ ছাড়ুন না, লাগছে তো। জাংকুক তীক্ষ্ণ চোখে তের মুখের দিকেই চেয়ে থাকে, হাত কিছুটা শিথিল করে, তবে ছাড়ে না। দাঁতে দাঁত পিষে ধমকে স্বরে বলে, যদি এই ঘর থেকে বেরিয়েছো I swear তোমার মাথার একটা চুলও থাকবে না। কথাটা বলে মৃদু ধাক্কা দিল তেকে। তে বিছানার উপর উপুড় হয়ে পড়ে গেল। কথাটা বলে মৃদু ধাক্কা দিল তেকে। তে বিছানার উপর উপুড় হয়ে পড়ে যায়। জাংকুক হাতের ওড়না তের দিকে ছুঁড়ে মেরে গট গট পায়ে এগিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। তে কেঁপে ওঠে, নিজের উপর পড়ে থাকা ওড়না নিয়ে নিজেকেই ঢেকে নেয়। খাওয়ার সময় হয়তো মাথা থেকে ওড়না পড়ে গিয়েছিল, বুঝতেই পারেনি। আর এই লোক তাকে মানবে না, আবার স্বামীগিরি দেখাতে আসবে। ভাবনা রেখে ধীর পায়ে দরজা খুলতে গেল তে। এই লোকের কথা শুনে সে ঘরবন্দি হয়ে বসে থাকবে কেন? অসহ্যকর লোক একটা। কিন্তু দরজা তো খুললো না, বুঝলো লক করে গিয়েছে। এরপর ওপাশ থেকে চাবি দিয়ে খুলতে হবে। রাগে দরজা একটা লাথি দিয়ে নিজেই ব্যথা পেয়ে পা ধরে বসে পড়লো। এত রাগ লাগছে তার, তার অর্ধেক নুডলস ওখানেই পড়ে আছে, পেটটাও ভরেনি। বিড়বিড় করে তে বলল, এত খবিশ মানুষ আমার জীবনে দেখিনি। চেয়েছিলাম চুল সাইজ করব, এখন মনে হচ্ছে একটা চুলও রাখবো না এই লোকের। আমাকে একটু শান্তি করে খেতেও দেয় না, খবিশ লোক একটা। আবার আমাকে ঘরবন্দি করার পায়তারা করছে। এমনিতেই গ্রাম থেকে এসে এখানে বিরক্ত লাগে, এখন ঘর থেকে বেরোতে দেবে না। ইস, শখ কত এই লোকের। আমি বের হবই, একশো বার বের হব।